আছেন। প্রচুর পরিমাণ গরম, তো নদীতে নৌকার কাজ করতেছি। এই দেখেন পিছনে নৌকা একটা কাজ করার শেষ পর্যায়ে, এই আরেকটা কাজ করতেছি। তো সবাই চলে আসবেন আশা করি। আশা করি যে যেখানে আছেন অবশ্যই অংশগ্রহণ হয়ে যাবেন লাইভে। চলে আসলাম আপনাদের মাঝে। আজকে উড়িয়েছি দেখতেছি না, একজন দেখা যাচ্ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে আসলাম ইউটিউব চ্যানেল Sobuj পাঁচশো বিশ। আশা করি যে যেখানে আছেন অবশ্যই লাইভে অংশগ্রহণ করবেন। এবং চলে আসলাম আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা মারার জন্য এবং আপনাদের সাথে একটু কথা বলার জন্য। আশা করি যে যেখানে আছেন অবশ্যই আমার লাইভে অংশগ্রহণ করবেন এবং সবাই একটু লাভ লাইক দিবেন এবং সাথে থাকবেন। আজকে আপনাদেরকে দেখাবো কিছু নদীর আছি, তে নদীর কিছু দৃশ্য। তো আশা করি সবাই চলে আসবেন।
ভালো লাগতেছে না, একা একা বসে রয়েছি দেখেন। তাই আসলাম একটু লাইভ করি ইউটিউবে। যাই হোক, তিনজন চলে আসছে, আশা করি সবাই একটু লাভ লাইক দিবেন। এই যে জাল মারি না আজকে কয়েকদিন ধরে, দুই তিন দিন ধরে দেখতেছেন জাল সব উপরে তুলে রাখছি। এই যে এখানেও জাল সব, এই যে নৌকা সব গাড়ে বান্ধা। তারপর আপনার পিছনে একটা নৌকা দেখতেছেন, এটার কাজ করলাম, রং সম্পন্ন করা শেষ, সেটা আজকে নামায় দিব। ব্যাপার হচ্ছে এবার বর্ষা, বৃষ্টি নাই ভাই, খুবই দেখেন নদীতে পানি শুকিয়ে গেছে একদম। এই যে নদীর চিত্রগুলো একদম পানি নেই। তো বলেন মাছ কিভাবে ধরবো আমরা? যদি পানি আসে নতুন তাহলে না মাছ ধরা যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ পাঁচজন চলে আসছে, আশা করি সবাই চলে আসবেন। সবাই একটু কমেন্ট করেন, লাভ লাইক দেন, অডিয়েন্স আরও চলে আসবে, আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। ব্যাপার হচ্ছে আমি আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি মাছের এবং চায়না জাল বিষয়ে আপনাদেরকে আমি ভিডিও দিয়ে থাকি। আমি আপনাদেরকে একটা জিনিস সবসময় বলি, যাদের চায়না জাল লাগবে অবশ্য আমার এখানে পেজে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাকে ফোন দিবেন। আর যারা অবশ্য কিনছেন চায়না জাল, অবশ্য মারতে পারতেছেন না, কিভাবে মাছ ধরা হয় বুঝতেছেন না, অবশ্যই আমাকে নক করবেন, আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আসি আমি সাথে আপনাদের, এবং কিভাবে মাছ মারতে হয় যারা আমার থেকে জাল নেয় ইনশাল্লাহ আমি তাদের মাঝে সবসময় আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আমি তাদেরকে যতটুকু সহযোগিতা যতটুকু পারি, অবশ্য কিভাবে পাতা হয়, কিভাবে মাছগুলো ধরা হয় তাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, তাদের সাথে আছি। যারা বাহির থেকেও কিনছেন, অবশ্য যারা চায়না জাল বিষয়গুলো বুঝতেছেন না, আমার এখানে ভিডিও দেওয়া আছে অসংখ্য, চায়না জালগুলো কিভাবে কমে পাতা হয়, কিভাবে চরে পাততে হয়, বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে আপনাদের মাঝে। আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখে ইনশাল্লাহ মাছ ধরবেন। আর মাছ কি ধরবো ভাই, এখন পানিটা পর্যন্ত নদীর গরম, সিরিয়াসলি গরম। আর ভিতরে দেখা যাচ্ছে আপনার মাছ ধরা সম্ভব হচ্ছে না, যে প্রচুর পরিমাণ গরম। কেননা আর ওইগুলো নদীর পানি যখন গরম, উপর থেকেও গরম, আরও জ্বর বা এগুলো আপনার অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপরও করতে হয়, যেহেতু আমরা জেলে মাছ ধরতে হয়। মাছ ধরা এখন দেখা যাচ্ছে আমাদের ধরতে পারতেছি না, মাছ নদীতে কম, বিশেষ করে নদীতে পানি নাই, এই অবস্থা। যাদের অবশ্য চায়না জাল লাগবে ইনশাল্লাহ আমার নাম্বার দেওয়া আছে পেজে, ভিডিওতে অসংখ্য ভিডিও আছে এখানে, সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার সাথে থাকবেন। আপনাদেরকে যতটুকু পরিমাণ পারি আমি আপনাদের মাঝে আমি ভিডিও করার চেষ্টা করি। তারপর আপনারা যদি থাকেন পাশে, দেখা যাচ্ছে আপনাদের ভালোবাসার টানে ভিডিওগুলো করতে আসলে বেশি আগ্রহতা থাকে এবং চাহিদা থাকে। কেননা আপনারা যে পরিমাণ ভালোবাসা আমাকে দিচ্ছেন, অল্প দিনে আমি এক হাজার সাবস্ক্রাইব হবে আমি কখন ইউটিউব চ্যানেল খোলার পর আশা করিনি, অনেক সময় লাগবে বুঝছি। তারপরও আপনাদের ভালোবাসায় বা আপনারা আমার ভিডিওগুলো দেখার কারণে আলহামদুলিল্লাহ আমার অল্প দিনে এক হাজারের উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে। তা আশা করি আপনারা যেহেতু এক হাজার সাবস্ক্রাইব করছেন, ইনশাল্লাহ আপনারা এক থেকে দুই হাজার এরকম করতে করতে আমাকে ইনশাল্লাহ আপনারা যতটুকু পরিমাণ পারেন সাপোর্টিং করবেন এবং আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার ভিডিওগুলো কীরকম হয় অবশ্যই জানাবেন, এটাই আপনাদেরকে বলতে চাই। আরেকটা বিষয় বলতে চাই, আমি আপনাদের চায়না জালগুলো যেহেতু আমি মাছ ধরি, আমি যেহেতু একজন জেলে, আমি যেহেতু মাছগুলো ধরি, কোন জালটা কীরকম আমার থেকে যারা বিক্রি করে তারা ভালো বলতে পারবে। আমি কেন, আমি আমার কোনো ফ্যাক্টরি নাই, কোনো ই নাই, কিন্তু আমি একজন ভালো ফ্যাক্টরির থেকে আমার মান সম্মান যে পরিমাণ মাল ভালো আমি এই পরিমাণ কিনে এনে আপনাদেরকে অল্প কিছু আংশিক লাভ রেখে আপনাদের মাঝে আমি দিয়ে দিতে চাই। কেননা আমার একজন জেলে ভাইরা যেন দুইটা মাছ ধরতে পারে ভালো একটা জিনিস দিয়ে। এখন আরেক নাম্বার কথা হচ্ছে, অনলাইনের ভিতরে আপনার সব থেকে ভালো দেখিয়ে খারাপটা বেশিরভাগ দেওয়ার চেষ্টা করে। আমার থেকে ইনশাল্লাহ ওই ধরনের কিছু পাবেন না। আমি আপনাদেরকে ভালোটাই দেওয়ার চেষ্টা করব এবং আপনারা যেভাবে মাছ পান ওইটাই। কেননা আমি একজন জেলে, আমি মাছ ধরি, আমার কষ্টটা আমি বুঝি। যে আমার একজন জেলে ভাই মাছ ধরবে, দুইটা মাছ কিভাবে বেশি পাবে ওইটাও আমি চাই। আপনাদের মাঝে কখনো আমি খারাপ জিনিস দিতে চাই না এবং আমার কাছে পাবেনও না। এবং দেখা যাচ্ছে অনেক ভাইরা আছেন চাইনা দুয়ারি জালগুলো কিনে ফাটা চিরা, রিংস ফাটা, বিভিন্ন ধরনের বুগনি হয়। ইনশাল্লাহ আমার থেকে জাল নিতে হলে আপনারা কোনো বুগনি হবে না, কোনো সমস্যা হলে ওইটা আমি এখনও বলি, লাইভে এসে আগে বলছি, আপনাদের কোনো ফাটা চিরা জাল দেওয়া হবে না, ভালো যেটা এটাই দেওয়া হবে এবং আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবেন, ভালো জিনিসটা পাবেন। তো আশা করি যারা যারা লাইভে আছেন একটু লাভ লাইক দেন এবং একটু কমেন্ট করেন যারা আছেন। এই দেখেন নদীতে আসছে, এখন নৌকার কাজ করব। যাই হোক আলহামদুলিল্লাহ একজন আমাকে লাভ লাইক দিল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাভ লাইক দিলে দেখা যাচ্ছে অডিয়েন্স চলে আসবে। সবাই সবাইকে ভালোবাসে না ভাই। যে ভাই একজন কমেন্ট করেন, ভাই যারা লাভ লাইক দিচ্ছেন একটু কমেন্ট করেন, আপনাদেরকেও ভাই দেখার ইচ্ছা করে আমার, আমার পাশে কে আছে, কে আমাকে লাভ লাইক দিচ্ছে, অবশ্যই একটু কমেন্ট করলে দেখা যায়। আলহামদুলিল্লাহ ছয়জন আছেন, একটু লাভ লাইক যারা দিচ্ছেন একটু কমেন্ট করেন। কমেন্ট করলে দেখা যাচ্ছে আপনাদেরকে অতি শীঘ্রই চেনা যায় এবং পরিচিত হয়ে যায় এবং কে পাশে থাকে, কখন লাইভে আসে। যাই হোক একজন দেখা যাচ্ছে, একটু কমেন্ট করবেন। রাজশাহী, নওগাঁ রাজশাহী থেকে ভাই একজন কমেন্ট করেছেন। ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন এবং আপনাদের যদি ইউটিউব চ্যানেল হয় অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি ঘুরে আসার চেষ্টা করব এবং আপনাদের পাশে আমি থাকার চেষ্টা করব। তা আপনাদেরকে আসলে আজকে আমি কিছু জাল দেখাবো।
এই যে দেখেন আমার পিছনে জালের একটা জাল দেখতে পাচ্ছেন, চায়না জাল, এগুলো সব আমার এবং এইগুলো আমি মাছ ধরা হয় নদীতে। এই যে এখানেও আছে, এই দেখেন জাল, এখানে নৌকাগুলো এবং আমার পিছনে নৌকা আরেকটা কাজ চলতেছে। আসলে অনেক ভাইয়েরা আছেন আমাকে নক করেন জালের বিষয়ে, ফোন করেন। তা আসলে ভাই কেউ কেউ আছে নক করে কথাবার্তা বলে, পরে জানাচ্ছি ভাই, এতটুকুই শেষ। তা আসলে যাদের অবশ্য লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একটা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব, কখনো খারাপ দেওয়ার চেষ্টা করব না। এই যে দেখেন আমাদের নদীটা, এই নদীটাতে ভাই আমাদের জীবন বাঁচায় জেলেদের। আমরা মাছ ধরে এখান থেকে উপার্জন করে আমাদের বউ বাচ্চা সংসার মা বাপ আমরা পালতে হয় এবং এই নদী থেকে আমরা মাছগুলো ধরি। আলহামদুলিল্লাহ, যাই হোক নদীতে ইনশাল্লাহ প্রচুর পরিমাণ মাছ ধরা পড়ে। শুক্রিয়া আল্লাহর কাছে, রিজিকের মালিক আল্লাহ, কখন কার কি রিজিকে রাখছে এক আল্লাহ তাআলাই। যারা যারা আছেন ওয়াচিং একটু লাভ লাইক দেন এবং একটু সবাই পাশে থাকেন এবং সবাই একটু কমেন্ট করেন। নয়জন আছেন আলহামদুলিল্লাহ, সবাই একটু কমেন্ট করেন। দেখা যাচ্ছে কমেন্ট করলে ভাই, কমেন্ট করলে দেখা যাচ্ছে ভাই একটু ভালো হয়, অডিয়েন্স চলে আসে, এটাই। যাই হোক ছয়জন চলে আসছে, সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক একটু কমেন্ট করুন।
Sorry, the phone you dialed is not answering for the moment. Please redial later.
হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন ভাইয়েরা যারা যারা আছেন ওয়াচিং এ। এত পরিমাণ গরম দেখেন, গাছের পাতা পর্যন্ত নাই, নতুন পাতা এখন রোদ্রে দেখেন অবস্থা কি অবস্থাটা হয়েছে, একটি গাছে পাতা নাই।
তো যাই হোক, আপনাদের সাথে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় দিলাম, পনেরো থেকে বিশ মিনিট সময় দিলাম। সবাই ভালো থাকবেন এবং সবাই আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে আসবেন, কীরকম হচ্ছে অবশ্য কমেন্ট করে জানাবেন। সবার কাছ থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।